নমস্কার, আসছি আবহাওয়ার খবরে। আজকে আংশিক মেঘলা আকাশ থাকলেও দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৃষ্টি চলবে আমাদের আসানসোল, বর্ধমানে হালকা বৃষ্টি হবে। উত্তরবঙ্গে রয়েছে আজকে দুপুরের পর থেকেই ভারী বৃষ্টি। কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে চলবে ভারী বৃষ্টি। এছাড়া বাংলাদেশের কিছু কিছু এলাকায় আজকে ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রাজশাহী, ঢাকা সহ বিভিন্ন এলাকায়। সেই সঙ্গে আমাদের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইগুলোতে, দার্জিলিং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকেই। এদিকে দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টির তেমন খবর নেই। বর্ধমানে হালকা বৃষ্টি হতে পারে, দুর্গাপুর, বর্ধমান, আসানসোল আর কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায়। এছাড়া দক্ষিণবঙ্গের জেলাগুলি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়াতে হালকা কোনো কোনো এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি সম্ভবত পরের সপ্তাহে মঙ্গলবারের পর থেকে যদি শক্তি সঞ্চয় করে ধেয়ে আসে, তাহলে বুধবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী, ঢাকা, বাংলাদেশের বিভিন্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ দুপুরের পর থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে আমাদের উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে হচ্ছে না দক্ষিণবঙ্গে, কিন্তু ভ্যাবসা গরমে নাজেহাল মানুষ, গরমের দুর্ভোগ বেড়েই চলেছে। এখন এ পর্যন্তই, পরে আসছি আবার অন্য।